নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী। আজ আপনাদের জানাবো কর্কট রাশি সেপ্টেম্বর মাস 2024 সাল অর্থ, কর্ম, ব্যবসা, পড়াশোনা, প্রেম, দাম্পত্য জীবন, স্বাস্থ্য কেমন যাবে এবং ভাগ্য কেমন যাবে তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। শুধু আমি একটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেক ভিডিও দেখছেন, কিন্তু সকলে অনেকে অনেক রাজা হয়ে যাবেন, দুদিনের মধ্যে হু হু করে হাতে টাকা আসবে, দুদিনের মধ্যে আপনি ধনী লোক হয়ে যাবেন, এই সমস্ত কথাগুলো বলবে। তবে আমি সেটা বলবো না। আপনার অবস্থা কেমন হতে চলেছে, কি করলে আপনার দিকটা সুবিধা হবে, কোন কাজটা আপনার আটকা আছে সেই দিকে গেলে, আটকে পড়ে রয়েছে সেই জায়গাটা গেলে আপনার সেই কাজটা হয়ে যাবে, সেরকম আমি কিছু কথা বলবো। এবং কোন দিকগুলো আপনার শুভ সময় আসতে চলেছে সেই দিকে অগ্রসর হলে আপনি সাফল্য পাবেন, সেটাই আমি বলবো। প্রথমেই চলে আসছে এই কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা। এই সেপ্টেম্বর মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের বিভিন্ন দিক থেকে একটা যোগাযোগ, একটা কানেকশান তৈরি হবে অর্থনৈতিক দিকে। এই কানেকশানের ফলে শুধু তাই নয়, পড়ে থাকা, আটকে থাকা ব্যাংক ঋণ, লোন আপনার পেয়ে যেতে পারেন। বিক্রি হচ্ছিল না যে সমস্ত সম্পত্তি, সেগুলো বিক্রি হয়ে যেতে পারে। দীর্ঘদিন ধরে আটকা পড়ে রয়েছে এরকম অর্থ আপনি পাচ্ছিলেন না, ধার দিয়েছিলেন পাচ্ছিলেন না, সেই সমস্ত টাকা আপনি কিন্তু পেয়ে যেতে পারেন। এই সময় আপনাদের বুধ, শুক্র এবং রবির একই সাথে মিলন, একই ঘরে, ফলে যে যোগ তৈরি হয়েছে এবং শনির দৃষ্টি থাকছে, রবি শনি একটা যোগ তৈরি হবে, সঙ্গে শুক্র শনির একটা যোগ তৈরি হবে এই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ফলে অর্থনৈতিক দিক থেকে একটা শুভ যোগাযোগ তৈরি হচ্ছে। সেটা দেখা যাচ্ছে চাকরিও আপনারা পেয়ে যেতে পারেন এই সময়, কারণ এই সময়টা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দারুণ শুভ সময়। শুধু তাই নয়, একাদশ ঘরে বৃহস্পতি মঙ্গলের মিলন, এই দশমপতি একাদশ ঘরে যাওয়ার অর্থ হলো আপনারা কিন্তু এই সময়ে চাকরি পেয়ে যাওয়ার কিন্তু আপনাদের যথেষ্ট সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। যারা পরীক্ষা দিচ্ছিলেন, ইন্টারভিউ ফেস করছিলেন বা চাকরির পরীক্ষা দিচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ সুন্দর সময় এসছে। আপনারা চেষ্টা চালিয়ে যান, একটু ধৈর্য নিয়ে পড়াশোনা করুন, দেখবেন যে আপনারা এগিয়ে গেছেন এবং আপনাদের এই সময়টা কিন্তু খুব সুন্দর সময়। কি কি ব্যাপারে আপনারা কোথায় চাকরির পরীক্ষা দেবেন সেটা আমি একটু বলি। যারা পুলিশ বিভাগে চাকরি করতে চাইছেন, গৃহ নির্মাণ শিল্পে চাকরি করতে চাইছেন, সেনাবাহিনী বিভাগে, ফৌজদারি, আইনজ্ঞ, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ব্যাপারে, কৃষিকাজ, আগুনের সঙ্গে সম্পর্কযুক্ত কাজে যারা পরীক্ষা দিচ্ছেন বা পরীক্ষার জন্য তৈরি হচ্ছেন বা ইন্টারভিউ ফেস করছেন, তাদের কিন্তু চাকরিটা হয়ে যাবে। কারণ দশমপতি একাদশ করে আয়ের জায়গা হবে, লাভবান হবেন আপনারা এই জায়গা থেকে। অর্থাৎ মঙ্গলের প্রভাব আপনাদের কিন্তু এই জায়গায় পড়বে। সঙ্গে বৃহস্পতির সংযোগ, মঙ্গল বৃহস্পতির সংযোগ এবং দশমপতি একাদশ ঘরে যাওয়ার অর্থ হচ্ছে এই সমস্ত জায়গায় যদি আপনারা চাকরির পরীক্ষা দেন বা ইন্টারভিউ ফেস করেন, তাহলে কিন্তু আপনারা সাফল্য পাবেন। শুধু তাই নয়, এই নবম ঘরে আপনাদের 15 দিন রাহুর সঙ্গে রবি যোগ, যদিও রাহু সঙ্গে রবির শত্রুতা, তাও রাহু রবি যোগ এই 15 দিন কিন্তু আপনাদের শুভ সময় দেবে। ফলে হঠাৎ করে চাকরি পেয়ে যাওয়া, মনের ইচ্ছা পূর্ণ হওয়া বা কোথাও একটা যাত্রা, বিদেশ যাত্রা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বিদেশে চাকরি হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে এই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই কর্কট রাশির জাতক জাতিকাদের সপ্তম পতি অষ্টম ঘরে, ফলে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু অশান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট তৈরি হয়েছে। ঝামেলা ঝঞ্ঝট বাঁধবে, বাঁধার সম্ভাবনা কিন্তু যথেষ্ট। আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ এই সময়টা যেমন খারাপ, সপ্তম পতি অষ্টম ঘরে এবং সঙ্গে রবি শনি একটা জুত তৈরি করা, ফলে দাম্পত্য জীবন খুব একটা সুখের হবে না এই মাস, অর্থাৎ সেপ্টেম্বর মাস। দাম্পত্য জীবনে অনেকটা ঝামেলা ঝঞ্ঝট তৈরি হবে, শ্বশুরবাড়ির সঙ্গে একটা ঝামেলা ঝঞ্ঝট তৈরি হবে। তবে গুপ্তধন পাওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট। মানে হঠাৎ করে কোথাও থেকে টাকা, যা কোনো আসার কথা নয়, যার কোনো মানে পাওয়ার সম্ভাবনা ছিল না, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। অর্থাৎ গুপ্তধন পেয়ে যাওয়ার মতো একটা অবস্থা আপনার জীবনে আসতে চলেছে এই সেপ্টেম্বর মাসে। তবে তাই বলে ঘরে বসে থাকলে হবে না, আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। একটা সোর্স অফ ইনকামের জন্য যদি আপনি এগিয়ে যান, যদি পরিশ্রম করেন, তাহলে কিন্তু হঠাৎ করে এরকম একটা যোগাযোগ তৈরি হয়ে টাকা আসার সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে যাবে।
ভাতা ভগ্নির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, যথেষ্ট ভালো থাকবে। তারা আপনাদের সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসবে, তাদের দ্বারাই আপনারা লাভবান হবেন কিন্তু। কারণ তৃতীয় পতি আপনাদের এই সময় দেখা যাচ্ছে যে দ্বিতীয় ঘরে, তৃতীয় পতি দ্বিতীয় ঘরে অবস্থান করছে, ফলে ভাতা ভগ্নির কাছ থেকে আপনারা টাকা পেতে পারেন, পাওয়ার আশা কিন্তু উজ্জ্বল। চতুর্থ ঘরের চতুর্থ পতি মঙ্গল এখন একাদশ ঘরে, অর্থাৎ লাভের ঘরে। ফলে এই সময় দেখা যাচ্ছে যে মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর মায়ের কাছ থেকে আপনারা টাকা পয়সা পেতে পারেন। মায়ের দিক থেকেও টাকা পয়সা মানে মায়ের নামে সম্পত্তি আপনারা কিন্তু এই সময় পাওয়ার সম্ভাবনা যথেষ্ট। কারণ একাদশ ঘরে মঙ্গল, চতুর্থ পতি মঙ্গল এখন আপনাদের এই একাদশ ঘরে অবস্থান করছে। ফলে আপনারা এই সময় কিন্তু টাকা পয়সা পেয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা যথেষ্ট তৈরি হয়েছে। পঞ্চম পতি এই সময় দেখা যাচ্ছে যে একাদশ ঘরে অবস্থান, ফলে চাকরির জায়গা ভালো, পড়াশোনা যারা ভালো করতে পারছেন তাদের কিন্তু এই সময়টা ভালো করে কাটবে, ভালো করে কাটবে। প্রেমের জায়গা যথেষ্ট ভালো, এই সময় ভালো সময় কাটবে। এবং যারা নতুন প্রেমিক প্রেমিকা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো কাটবে। নতুন করে প্রেম সৃষ্টি হবে। যারা প্রেমের সঙ্গে যুক্ত আছেন উভয় বাড়ির দেখাশোনা করে আপনাদের প্রেমটা বিবাহ পর্যন্ত করাতে পারে এই সময়। এই দশম ঘরে, নবম ঘরে, কর্কট রাশির নবম ঘরে রাহুর অবস্থান বৃহস্পতি দৃষ্ট, ফলে মনের বাসনা কিন্তু আপনাদের পূর্ণ হবে। যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে রাহুর উপরে, ফলে মনের আশা কিন্তু হঠাৎ হঠাৎ পূর্ণ হয়ে যাবে, আপনাদের ভ্রমণগুলো কিন্তু হয়ে যাবে এই সময়। ফলে আপনারা সজাগ থাকুন, যথেষ্ট ভালো সময় এই সময়। লাভ ভালো হবে, ব্যয় কিন্তু আপনাদের কমে যাবে, হাতে টাকা পয়সা আসবে, সাশ্রয় হবে এই সময়। আপনারা শুধু চেষ্টা চালিয়ে যান, তাহলেই ভালো হবে। মন মানসিকতা মধ্যম মানের থাকবে, কারণ আপনাদের মনের মধ্যে একটা উচ্ছৃঙ্খল থাকবে। চাকরি না পাওয়া এবং টাকা পয়সা যে আসার একটা আকাঙ্ক্ষা এই সময় তৈরি হবে এবং তার উপরেই কিন্তু আপনারা সব সময় আকৃষ্ট থাকবেন এবং এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। ফলে কিন্তু এই সময় মনের উপর একটা চঞ্চলতা তৈরি হবে, চঞ্চল অস্থির মনোভাব তৈরি হবে।
এই দ্বাদশপতি এখন দ্বিতীয় ঘরে, অর্থাৎ ব্যয়ের জায়গায় পতি এখন আপনাদের দ্বিতীয় ঘরে। ব্যয় আয়, ব্যয়ের থেকেও কিন্তু তাহলে আয়টা বেশি হবে, ফলে কিছুটা হলেও সাশ্রয় হবে। পড়াশোনার ক্ষেত্রে তাই, পড়াশোনা যথেষ্ট ভালো হবে, কারণ এই সময়ে দেখা যাচ্ছে যে পঞ্চম ঘরে বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতি মঙ্গলের দৃষ্টি, ফলে পঞ্চম ঘর আপনাদের বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো সময়। পড়াশোনায় মনোনিবেশ হবে, পড়াশোনা এমনভাবে করবে যাতে করে আপনার ছেলে মেয়েদের জন্য আপনি গর্ব অনুভব করবেন। তবে হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাবে, ঝামেলা ঝঞ্ঝট সৃষ্টি করবে, কারণ মঙ্গলের দৃষ্টি আছে। ফলে পড়াশোনা নিয়ে বিশেষ কিছু বলতে গেলেই কিন্তু তারা ঝামেলা ঝঞ্ঝট করবে, মাথা গরম হবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।